ষাট পিস মাল নেবে যারা টু পিস, তাদের জন্য ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, ষাট টাকা।
আচ্ছা, এগুলো হোম ডেলিভারির ব্যবস্থা আছে না ভাই?
জি জি, এগুলো যা দেখা যাচ্ছে সব একশো ষাট টাকা কালেকশন।
দেখা যায় আগে নায়রা কাট একশো ষাট টাকা না?
জি, টু পিসের কালেকশন দেখাবো। এটা হলো আপনার টেন্সিল কটন বলে হিসাবে দেখাইতেছি, বেস্ট
আচ্ছা, ঠিক আছে, কি সুন্দর সুন্দর কালেকশন প্রচুর। এগুলি খুব বর্তমানে প্রচুর রানিং একটা প্রোডাক্ট।
তিনশো বিশ টাকা।
তিনশো। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সৌজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, অনেকদিন পর আপনার এখানে চলে আসলাম ভাই। তো আপনার এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, মূলত কি কি কালেকশন গুলি পাওয়া যাবে ভাই?
আমার কাছে ওয়ান পিস, টু পিস এবং লিলিয়ানের টু পিস গুলো আছে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন ভাই।
জি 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 জি,
এখন তো দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো আপনি জানেন। তো আজকে ভাই তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে যেহেতু দেশের পরিস্থিতি খারাপ?
অনলাইনে আমাকে মাল নিতে পারবে অনলাইন, হ্যাঁ সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে দিচ্ছেন, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, হোম সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন।
কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন সর্বনিম্ন ভাই?
আর একটা অফার আছে, যারা আপনার ষাট পিস মাল নেবে যারা টু পিস, তাদের জন্য ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা।
আচ্ছা, তো এগুলো,
এক পিস যদি বিক্রিও না হয় সেটাও চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। কেউ যদি চিনতে না পারে এক্ষেত্রে সদরঘাটে এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
আমি সর্বনিম্ন আপনি আমার ওয়ান পিস আছে, কুর্তি আছে, এগুলো দিয়ে দেখাবো।
আচ্ছা, সর্বপ্রথম ওয়ান পিস কালেকশন দেখাচ্ছেন।
জি জি
তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাবে আজকে। আচ্ছা, সর্বপ্রথম কি দিয়ে শুরু করছেন?
জি, ওয়ান পিস কুর্তি,
আচ্ছা দেখি, ওয়ান পিস কুর্তির ভিতরে
এই যে গলায় কাজ করা, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা এগুলি।
এর অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন হবে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা না?
জি, একশো ষাট টাকা।
আচ্ছা, তো ভিডিওতে খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে না ভাই?
জি জি, একশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা না?
এই যে কাপ্তানো একশো ষাট। জি, ফরাক এটাও একশো ষাট টাকা।
অসাধারণ কালেকশন, একশো ষাট। এটা একশো ষাট টাকা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না?
জি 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 জি
মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে।
জি জি, একশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো একশো ষাট, শুধুমাত্র পাইকারি। আচ্ছা, সর্বনিম্ন কত কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
জি, শুধু পাইকারি। সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা নিতে পারবে।
সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা।
জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা। এগুলির রংকশ গ্যারান্টি থাকছে তো ভাই?
জি, এগুলো রং পথ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি
আচ্ছা, আপনারা অবশ্যই স্যাম্পল হিসাবে নিতে পারেন প্রথম হিসাবে, আর দোকানে সরাসরি আসলে এক পিসও দিবেন, সেক্ষেত্রে পাইকারি দাম ধরবেন।
জি, এক পিসও দিব। জি, পাইকারি দাম দেবো।
আচ্ছা, আপনারা অবশ্যই কিন্তু এখন অর্ডার করতে পারেন। আপনার যদি হোম ডেলিভারির ব্যবস্থা আছে না ভাই, দেখা যায় আগে টাকা পেমেন্ট করে দিল, সেক্ষেত্রে কি ভাই পাঁচ পিস দশ পিস দিবেন?
জি জি, হ্যাঁ সেক্ষেত্রে দেবো।
ফুল ফুল টাকা পেমেন্ট করে দিলে সেক্ষেত্রে দিবেন পাঁচ পিস দশ পিস চাইলে সেক্ষেত্রে দিবেন।
জি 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 জি,
আপনি কিন্তু হোলসেল দামে কিন্তু পাঁচ পিস দশ পিস পেয়ে যাবেন। দেখেন
এগুলো যা দেখা যাচ্ছে সব একশো ষাট টাকা কালেকশন।
একশো ষাট টাকা, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে।
জি,
ঢাকার ভিতরে সব থেকে সুবিধা, কারণ ঢাকার যে কোনো জায়গায় হোম ডেলিভারি হয়। আচ্ছা, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট।
তো ভিউয়ার্স দেখেন, কাপ্তানের ভিতরে খুব সুন্দর কালেকশন, কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এই একটা সুযোগ পাচ্ছেন।
এগুলো সব কাপ্তান, একশো ষাট।
আর সরাসরি আসলে দেখে শুনে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অনলাইনে তো সবসময় পাঠাতে পারবেন না?
জি জি।
আচ্ছা, এগুলি মাত্র একশো ষাট টাকা করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে নাইরা কাট, এটাও একশো ষাট।
নায়রা কাট একশো ষাট টাকা না?
জি।
আচ্ছা, একশো ষাট টাকার কালেকশন দেখলাম, তারপর কি কালেকশন দেখাচ্ছেন দাদা আমাদের?
এখন টু পিসের কালেকশন দেখাবো। এটা হলো আপনার টেন্সিল কটন বলে।
আচ্ছা, টেন্সিল কটন বলে না, টু পিসের কালেকশন।
জি, এগুলো বহুত কালেকশন আছে, আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যেগুলো যেগুলো পছন্দ।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে। আচ্ছা, আমাদের একই করে কালেকশন গুলি দেখা দেন স্যাম্পল হিসাবে।
জি জি জি।
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, এই টু পিস কালেকশন।
এই যে টু পিস,
ভাই প্রাইসটা কত রাখছেন এটা?
এটা মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা না? আচ্ছা, খুবই
দুইশো সত্তর টাকা কি দিব দুশো সত্তর টাকা? দেখেন কত কত আমরা দাম কমা দিয়েছি,
আচ্ছা খুবই সুন্দর, মাত্র দুইশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো সত্তর টাকা।
অসাধারণ কালেকশন। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো সব স্যাম্পল হিসাবে দেখাইতেছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন। প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো সত্তর করে না? এগুলোর ভিতরে কালার হবে ভাই প্রত্যেকটা ডিজাইনের
জি, এগুলো একশো সত্তর টাকা। এই যে কালার দেখাচ্ছি তো প্রত্যেকটা ডিজাইনের দুটা তিনটা করে কালার আছে।
দুইটা তিনটা করে কালার হবে না?
জি জি
আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি,
আচ্ছা, আর যেগুলি ভিডিওতে দেখছেন অবশ্যই যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এছাড়া যদি এর ভিতরে পছন্দ না হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে রিমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা অ্যাড করে অবশ্যই কল দিবেন, তাহলে দেখে দেখে নিতে পারবেন। এটা মাত্র তিনশো সত্তর, দুইশো সত্তর টাকা টু পিস কালেকশন, দুইশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো সত্তর।
কিন্তু এগুলো সুতি কাপড় হবে ভাই?
সবুজ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দুশো সত্তর।
ভাই সুতি হবে কাপড়, এটা একেবারে পিওর সুতি থাকবে, কোনো রং টং যাবে না তো ভাই?
হ্যাঁ, সুতি, পিওর সুতি। জি, রং পাওয়া গেলে আপনার টাকা ফেরত।
টাকা ফেরত, রং কষ গেলে টাকা ফেরত।
জি, টাকা ফেরত, টাকা ফেরত।
দেখেন কি সুন্দর একটা কালেকশন টু পিসের, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর।
একটু কষ উঠাইতে পারলে টাকা ফেরত।
এগুলো হচ্ছে রেডিমেড টু পিস কালেকশন গুলি। দেখেন রেডিমেড টু পিস কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে তাদের এখানে। দেখেন তার দোকান ভর্তি কিন্তু টু পিসের কালেকশন, ওয়ান পিসের কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কেউ যদি অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় মিনিমাম কত টাকা ব্যবসা কত টাকা দিয়ে ব্যবসা করতে পারবে?
সাড়ে তিন হাজার টাকা প্রোডাক্ট নিলে হবে।
আচ্ছা
এক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আর বাদ বাকি টাকা আপনি হাতে পাওয়ার পরে।
আচ্ছা মোটামুটি সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে অনলাইনে ওরা বিজনেস করতে পারবে। মেয়েরা কিংবা যারা বেকার আছে তারা এইভাবে বিজনেস করতে পারবে না।
এটা একটা খুব লাভজনক ব্যবসা, ঘরে বসে থেকে মা বোনেরা ব্যবসা করতে পারবে।
খুবই চমৎকার কালেকশন কিন্তু দেখেন, অবশ্যই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু বর্তমানে খুব ভালো চাহিদা রয়েছে, আর দাম কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকা, দুশো সত্তর টাকা।
প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে।
প্রত্যেকটা দিনে দুই তিনটা করে কালার হবে।
আমার কাছে ছয় পিস নিতে হবে না, একই ডিজাইনের ছয় পিস এভাবে নিতে হবে না, ইচ্ছা করলে এক এক ডিজাইনের এক পিস করে নিতে পারবে।
আচ্ছা, এগুলি কিন্তু দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
বেচতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি জি,
ওকে, এক্সচেঞ্জের কিন্তু ব্যবস্থা আছে। আর এখন বর্তমানে ওয়ান পিস টু পিস এগুলো কিন্তু বেশি চাহিদা রয়েছে।
এটা সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
জি,
আচ্ছা, এটা কি বড় মেয়েদের লাগবে না?
সব বড় মেয়েদের ফ্রি সাইজ,
সব বড় মেয়েদের। দেখা যায় কোনো মেয়ে আছে ছোট, কিন্তু মোটা, কেউ একটু লম্বা।
সবার হবে ফ্রি সাইজ।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, এর জন্য সাইজ দেওয়া দিচ্ছে। সাইজ কয়টা থাকে?
জি, সাইজ আপনার নিচে থাকে আর নিচে থাকে আর উপরে কিছুটা থাকে। আমি যেগুলো দেখাচ্ছি সব চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশই বেশিরভাগ আর কি।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশে বেশিরভাগ।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু দেখেন। এটা হচ্ছে পায়জামাটা।
বডি সাইজ বিয়াল্লিশ।
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র দুইশো সত্তর টাকা।
আপনার দোকান কি সবসময় খোলা থাকে?
সব সময় খোলা থাকে।
আপনাকে যখন ভিডিও ভিডিও কল দেবে দেখাতে পারবেন।
জি জি,
আচ্ছা, আপনারা সরাসরি আসতে পারবেন, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ এই জন্য খুব কমাই দিতে দিচ্ছে। ভাই যদি দেখা যায় একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস বেশি প্রোডাক্ট নেয়, সেক্ষেত্রে কি স্যাক্রিফাইস করবেন না?
দুশো, জি জি, আমার এই যে ষাট পিস যদি নেয়, ষাট পিস যদি নেয়, আমার ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার, সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনার।
আর ষাট পিসের উপরে যারা নিবে তাদের জন্য কিছুটা কম রাখবো, তারা ফোনে আমার সাথে যোগাযোগ করবে।
যারা ষাট পিস নেবেন তাদের জন্য কিন্তু কমায় রাখবে।
জি,
খুব সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ। দেখেন এটা দেখেন, পায়জামাটা দেখেন কত সুন্দর। এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো সত্তর টাকা। এগুলো হচ্ছে একবারে কটনের ভিতরে।
দুইশো সত্তর টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই প্রাইসে কিন্তু পাবেন না অন্য অন্য কোথাও, কারণ একবারে কমাই দিচ্ছে কিন্তু প্রাইসগুলি। আচ্ছা,
একটা থ্রি পিসের মজুরি আছে চারশো টাকা, বুঝছেন, আমরা দুইশো সত্তর টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
দুশো সত্তর টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
ওকে, দেখেন আরো কিছু কালেকশন দেখাবে এখন, মানে চায়না লিলেনের ভিতরে না?
এখন লিলিয়ানের মধ্যে চায়না লিলিয়ান। জি,
ওকে,
এটার প্রাইসটা কিছুটা হলে মানে কিছু বেশি হবে আর কি।
কিছু রয়েছে।
এটার প্রাইস থাকবে আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা না? ওকে, অসাধারণ কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এটা তিনশো বিশ টাকা।
দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা খুবই সুন্দর হবে, অনেক উন্নত হবে।
এই কাপড়টা ওটার চেয়ে অনেক উন্নত। জি,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র তিনশো তিনশো কত রাখছেন ভাই?
চায়না লিলিয়ান তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এগুলো যা দেখতেছেন সব তিনশো বিশ টাকা।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ সাইজ বড় মেয়েদের।
জি জি,
আচ্ছা, চায়না লিলেন কাপড়ের ভিতরে তৈরি, একবারে রেডিমেড নিবেন আর ব্যবহার করবেন। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
যা যাই যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠা দিবেন।
আচ্ছা দেখেন কালোর ভিতরে কিন্তু অসাধারণ কালেকশনটা।
এটা সব বিয়াল্লিশ সাইজ,
এগুলো সব হচ্ছে বিয়াল্লিশ সাইজ, আর এগুলি খুব বর্তমানে প্রচুর রানিং একটা প্রোডাক্ট। খুব চমৎকার কালেকশন, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা স্যাম্পল হিসাবে দশ পিস নিতে পারেন প্রথম অবস্থায়, নিয়ে দেখতে পারেন। আচ্ছা দেখেন,
দশ পিস দশ পিস বারো পিস নিলে আপনি সাড়ে তিন হাজার টাকা বিল আসবে।
আচ্ছা খুব সুন্দর, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালেকশন রয়েছে, কালেকশন দেখালে সারাদিন লাগবে কিন্তু দেখাতে, খালি ভিডিও দেখালে কিছু স্যাম্পল কালেকশন দেখাচ্ছে। আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অসাধারণ অসাধারণ কালেকশন, এগুলি মাত্র তিনশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, তিনশো বিশ,
বিয়াল্লিশ সাইজ সব,
বিয়াল্লিশ সাইজ সবগুলি।
সবগুলি মানে বিয়াল্লিশ সাইজের বডি গুলো এবং পায়জামাও একই আপনার।
আচ্ছা, খুবই অসাধারণ কালেকশন, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু,
একটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হবে।
দুইটা তিনটা করে কালার হবে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এগুলো মাত্র তিনশো বিশ টাকা না? আচ্ছা, তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
জি, তিনশো বিশ টাকা।
দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন একটা। আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে।
দেখেন
অনেকেই বলে যে ছয় পিস নিতে হবে, এক ডিজাইনে ছয় পিস, না, আমার কাছে এক ডিজাইনে এক পিস নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এক ডিজাইনের এক পিস নিতে পারবে,
হ্যাঁ, এক ডিজাইনে পছন্দ হলে এক ডিজাইনে এক পিস নিতে পারবেন। আর যদি এক পিসও মাল থাকা যায় এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যে একটা কোনো কারণে বেচতে পারলো না
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে সম্পূর্ণ। ওকে,
তারা এক্সচেঞ্জ করে নিবে। তিনশো বিশ টাকা,
মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কারণ ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে, আরো সুন্দর কালেকশন আছে,
আজকে এগুলো সব আনকমন, এর আগে এগুলো ডিজাইন দেখাই নাই, একেবারে নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন দেখাচ্ছে। আচ্ছা, যেহেতু
ঈদের পরে সব নতুন ডিজাইন বের হয়েছে, নতুন ডিজাইন।
যেহেতু দেশের পরিস্থিতি খারাপ তার জন্য কিন্তু একটু কমাই দিচ্ছে, আগে তিনশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে এগুলো,
তিনশো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এখন তিনশো বিশ টাকা, একবারে সীমিত রেট। আর এই সীমিত রেটটা সামান্য কিছুদিনের জন্য থাকবে।
মানে কিছুদিনের জন্য এই রেটটা কিন্তু থাকবে, পরবর্তীতে থাকবে না।
হ্যাঁ,
আর এগুলোই কিন্তু ছোট বাচ্চাদেরও থাকবে আছে।
এই অফারটা স্বল্প সময়ের জন্য।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা।
এগুলো হচ্ছে রেডিমেড, একেবারে তৈরি করানো two piece collection, readymade two piece তৈরি করানো। এগুলো প্রাইস মাত্র তিনশো বিশ টাকা,
একটা থ্রি পিসের মূল্য আছে চারশো টাকা, আমরা তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন,
আর কাপড়টা একবার যে নিবে পরবর্তীতে আবার নিতে চাইবো।
পরবর্তীতে আবার নিতে যাবে।
জি,
ওকে, আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু অসাধারণ, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু অস্থির অস্থির কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন, তিনশো না তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা তিনশো সত্তর টাকা, সরি হ্যাঁ তিনশো তিনশো বিশ টাকা।
চায়না যেটা হচ্ছে তিনশো বিশ টাকা, চায়না যেটা ছাড়া সুতিটা ওটা হচ্ছে দুশো সত্তর টাকা।
যেটা সুতিটা ওটা হলো দুইশো দুইশো সত্তর টাকা।
টু পিস কালেকশন
এটা স্বল্প সময়ের জন্য, মানে এটা এই অফারটা সবসময় থাকবে না।
সবসময় থাকবে না, না
আর ছোট বাচ্চাদের জন্য যদি কেউ নিতে চান আছে, এইগুলোর মধ্যে আছে, এগুলো টু পিস, এগুলো যারা নিবেন কন্টাক্টে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন।
হুম। আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের কালেকশন গুলি, টু পিসের কালেকশন, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর পর্যন্ত হবে।
হ্যাঁ, তিন বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর, মানে চোদ্দ বছর পর্যন্ত ছোট সাইজ পর্যন্ত আছে আপনার।
আচ্ছা, মানে একেবারে ছোট বাচ্চা থেকে এক বছর দুই বছর বাচ্চা থেকে দেখেন কত ছোট, কত সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদা রয়েছে, ছোট ছোট বাচ্চাদের পরলে কিন্তু খুব সুন্দর দেখা যায়। আচ্ছা ভাই কি,
যারা বাচ্চাদের জন্য নেবেন আগে ফোনে ইমোতে কন্টাক্ট করবেন।
আচ্ছা ভাই আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ওয়ান পিস আর টু পিসের রেডিমেডের কালেকশন। যেহেতু ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, এছাড়া তো আপনার কাছে গেঞ্জির কালেকশন রয়েছে না?
জি জি, গেঞ্জিও আছে, গেঞ্জিও নিতে পারবেন, গেঞ্জির প্রচুর কালেকশন আছে। ভিডিওটা বড় হলো, আপনারা যারা নিবেন তারা ইমোতে যোগাযোগ করবেন।
অবশ্যই।
গেঞ্জিও আছে, এই যে দেখেন, এই যে যে দেখেন অনেক সুন্দর সুন্দর এগুলো গেঞ্জি।
আচ্ছা, এগুলি রেট কেমন হবে ভাই?
এটা হলো একশো দশ টাকা।
ওকে,
আর এটা হলো থ্রি এক্সেল, এটা প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা।
মানে বিভিন্ন রেটের হবে না?
জি জি, আপনি
আচ্ছা, বিভিন্ন রেটের কিন্তু গেঞ্জি হবে।
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে স্টেপ আছে এগুলোর মধ্যে আছে।
আচ্ছা,
তারপরে আপনার কুচি কাপ্তানের মধ্যে আছে, কুচি কাপ্তানের মধ্যে সুন্দর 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 আছে আপনার।
কুচি কাপ্তানের ভিতরে হবে। এগুলি প্রাইস কত করে থাকছে?
এটা হলো একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে রাখছেন তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট।
সাড়ে তিন হাজার টাকা পরে নিতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর যদি সরাসরি আসে মন মতো এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
জি জি এক
আর হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন, সেক্ষেত্রে পাঁচ পিস নিলেও দিচ্ছেন।
জি জি
আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি মানে যদি দুই পিস তিন পিস যদি কোরিয়ার মাধ্যমে লাই অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে।
ওকে,
হ্যাঁ, এখানে আপনি কন্ডিশন চলবে না।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।